বিভিন্ন মেগা প্রকল্পের মেয়াদ শেষ হওয়ায় ক্রমাগত বাড়ছে বৈদেশিক ঋণ পরিশোধের চাপ। চলতি অর্থবছরের প্রথম ১১ মাসে রেকর্ড প্রায় ৪ বিলিয়ন ডলার ঋণের সুদ ও আসল পরিশোধ করেছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম ১১ মাসে উন্নয়ন সহযোগীদের সুদ ও আসল পরিশোধ করা হয়েছে ৩.৭৮ বিলিয়ন ডলার, যা এ যাবৎকালের সর্বোচ্চ পরিশোধ। গত অর্থবছরের একই সময়ের চেয়ে যা ২৩.৪% বেশি। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, অনেক মেগা প্রকল্পের এবং বাজেট সহায়তা ঋণের গ্রেস পিরিয়ড শেষ হয়ে যাওয়ায় ঋণ পরিশোধের চাপ ক্রমাগত বাড়ছে। এছাড়া বাজার ভিত্তিক উচ্চ সুদ হারও এতে প্রভাব ফেলেছে।